পিতা উজ্জ্বল পাঠান, জেলা চাঁদপুর। পাগড়ি গ্রহণ করছেন অত্র প্রতিষ্ঠানের হেফজ বিভাগের মেধাবী ছাত্র হাফেজ জিহাদ হাসান। এরপর আশকিবুল ইসলাম, জেলা রাজবাড়ী।
রেডি থাকবো কে? এর নাম কয়লা।
এরপর আসছেন হুজাইফা ইসলাম, পিতা নুরুল ইসলাম, জেলা ঝালকাঠি।
এদিক দিয়ে যাবো।
পাগড়ি গ্রহণ করছেন হাফেজ হুজাইফা ইসলাম, পিতা নুরুল ইসলাম, জেলা ঝালকাঠি। এরপর আসছেন ইসমাইল হোসেন সিয়াম, পিতা আব্দুল জলিল ব্যাপারী, জেলা শরীয়তপুর। ইসমাইল হোসেন সিয়াম, পিতা আব্দুল জলিল ব্যাপারী, জেলা শরীয়তপুর।
একটু ফাঁক করে দেন না, এখানে মানুষগুলো।
এরপর পাগড়ি গ্রহণ করতে আসছেন হাফেজ সাফায়েত ইসলাম, পিতা হুমায়ুন কবির, জেলা কুমিল্লা। এরপর আসছেন শুআইব আহমদ, পিতা মাওলানা শফিকুল ইসলাম, জেলা ময়মনসিংহ। পাগড়ি গ্রহণ করছেন ইসমাইল হোসেন সিয়াম। এই মুহূর্তে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ সাফায়েত ইসলাম, পিতা হুমায়ুন কবির, জেলা কুমিল্লা। এরপর আসছেন শুআইব আহমদ
গেছে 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 গেছে।
মাওলা। এরপর আসছেন হাফেজ রবিউল ইসলাম সিয়াম, পিতা আসগর আলী, জেলা বরিশাল। এরপর আসবে ফাইয়াজ আহমেদ তকি, পিতা মাওলানা মারুফ বিল্লাহ, জেলা গোপালগঞ্জ। এরপর আসছেন নাইম হাসান, পিতা নাসির উদ্দিন, জেলা বিবাড়িয়া। এরপর আসছেন হাফেজ নুরুল হক, পিতা সুলাইমান, জেলা গাইবান্ধা। এরপর আসবেন হাফেজ ইব্রাহিম আহমদ, পিতা নুরুল ইসলাম, জেলা ঢাকা।
যাও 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 যাও।
এরপর আসবেন আব্দুল্লাহ আল সিয়াম, পিতা সিদ্দিক।